আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী থেকে বাহান্ন কিলোমিটার দূরে প্রসাদপুর বাজারে। দুই ভাই লৌহ কারখানা, এখানে বিভিন্ন লোহার জিনিসপত্র তৈরি করা হয় এবং বিক্রি করা হয়। তা আমরা এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী পরিতোষ চন্দ্র মহন্ত দাদার সাথে। তো এই পেশার সাথে আপনি কতদিন হলো জড়িত?
পেশায় জড়িত আমার বাবা গত হয়ে গেছেন। উনি গত হওয়ার পরে আমরা আমরা এসএসসি পাস করার পরে দু হাজার দুই সাল থেকে, দুই হাজার সাল থেকে ধরো দু হাজার সাল থেকে আমরা পুরোপুরিভাবে নিযুক্ত। এর আগে আমার বাবা এ পেশায় নিযুক্ত ছিল, বাবা গত হয়ে গেছে দু হাজার চার সালে বাবা গত হয়ে গেছেন। তাই এই মোটামুটি বাবা আবার ছেলে ধরে প্রায় বাবার চল্লিশ বছর, আমাদের পঁচিশ বছর, পঁয়ষট্টি বছর বা সত্তর বছর এরকম হতে পারে, আনুমানিক একটা আইডিয়া।
তো সামনে তো একটা বড় উৎসব মুসলমানদের, যার কারণে আপনারা প্রস্তুতি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ধর্মীয় উৎসব।
এখানে সব ধরনের চাকু, ছুরি, চাপাতি সব কিছু পাওয়া যায় সুলভ মূল্যে।
হ্যাঁ হ্যাঁ, ন্যায্য মূল্যে পাওয়া যায়, পাইকারি এবং খুচরা দুইটাই তো পাওয়া যায়।
এটা প্রসাদপুর বাজারে আপনাদের দোকান।
হ্যাঁ প্রসাদ হ্যাঁ প্রসাদপুর বাজারে এখানে ভিতরে আমাদের কারখানার কাজ হয়, এখানে ভিতরে, হ্যাঁ ভিতরে এখানে কারখানা বিক্রি করা হয়।
আমরা দেখতে পাচ্ছি যে পাশে আর একটি কারখানা, এখানেও কাজ চলছে। সামনে একটি বড় উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে এখানে ছুরি, কাঁচি থেকে শুরু করে সবকিছু তৈরি করা হয় এই প্রসাদপুর বাজারে।
কেজি দেখা যাবে কত করে কেজি? সাড়ে পাঁচশো টাকা কেজি হিসাবে, ওজনে দাম তো।
তা আপনি কি এখানে জিনিস কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা কিনতে আসছি।
এটা কত করে? এটা একশো টাকা।
একশো।
চামড়া
এলেন এলেন কত করে?
এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা চামড়া তোলার চাকু।
হ্যাঁ, কাটছে না, ফেলে দেওয়া লাগবে।
এই প্রসাদপুর বাজারে আপনারা আসবেন, ভাই ভাই লৌহ কারখানা, সকল লৌহ জাতীয় জিনিস ওনারা তৈরি করেন এবং বিক্রি করেন, খুচরা পাইকারি বিক্রি করেন। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।
ও এখানে।